ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো।
যারে মাঠ চিনাইলাম আমি, খেলাও শিখাইলাম আমি, সে এখন আমাকে টক্কর দেওয়ার হুমকি দেয়। হ্যাঁ, আসলে গুরুর থেকে বড় সব শিষ্যই হতে চায়, কিন্তু গুরু অলওয়েজ গুরুই হয়।
ফুটবল প্রেম নামে একটা বস্তু পৃথিবীতে আছে, সেটা কখনো কখনো আপনার প্রেমিকার রোমান্সের চেয়েও অনেক বেশি রোমান্টিক।
কি তোমরা নাকি তোমাদের এলাকার সেরা টিম? তাহলে আইসো আমাদের মাঠে, দাওয়াত রইল তোমাদের জন্য। আমরাই এক আতঙ্ককারী টিম।
Я вечно молод, но, увы, не вечен. Лечу по жизни, как судачий венчик. Мои друзья.
আমরা স্ট্রাইকারদের অবহেলা কইরো না, হাসতে হাসতে গোল দিয়া দিমু, টেরও পাইবা না। তুমি যতই ভালো গোলকিপার হও না কেন, স্ট্রাইকারের কাছে তুমি কিছুই না। গোল তোমাকে খেতেই হবে।
Я вечно молод.
একটা বিশ্বকাপ জেতার আশায় নিজেদের জীবনটাই যেন বাজি ধরতে রাজি ছিলেন মেসিরা। ইউরোপ, আফ্রিকা, এমনকি নিজ মহাদেশেও চষে বেরিয়েছেন সেই আশায়। কিন্তু সোনার ট্রফির বদলে।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে ছেলে বেলাতে পারিনি এ পথে।
একটা শট মিস করেছে। এখন দেখা যাক সুরাবের দল কি করে। বিজয় প্রথম শট মিস করেছে, দ্বিতীয় শট সুরাবের দল রাফিন করছে। দেখা যাক কি করতে পারে। আক্রমণের চেষ্টা, কিন্তু গোল হবে কিনা, কিন্তু গোল! কি অসাধারণ শট দিয়েছে, কিন্তু গোল হয়ে গেছে রাফিন। আমাদের রাফিন কি অসাধারণ একটা শট দিয়েছে। সে আমাদের সে রবি দাদা, যার কথা বলি, রাফিনা রাফিনা অসাধারণ শট দিয়ে গোল দিয়েছে। বিজয়ের দল জিরো, সুরাবের দল ওয়ান। দেখা যাক কি করতে পারে এখন। আবার এসে বল নিয়ে প্রস্তুত বিজয়। দেখা যাক আশাবাদী সে গোল দেবে। গোল না দিতে পারলে সে কিন্তু অনেক বড় একটা লস খেয়ে দেবে। আক্রমণের চেষ্টা, কিন্তু মিস্টেক। তারা আবার দ্বিতীয় কিন্তু মিস্টেক করেছে সুরাব স্পোর্টিং ওয়ান। জামাল ভাই শট দিচ্ছে, কিন্তু জামাল ভাই মিস করে দিয়েছে। অসাধারণ একটা সুযোগ পেয়েছে বিজয়, যার কারণে তাদের অনেক সুবিধা।